তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বলেন আমিন।
বলেন আমিন।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, তোমাকে ডাকি যদি একবার, তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বলেন আমিন।
বলেন আমিন।
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বুনে যায় প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নেরা দল বেঁধে রাতে করে ভিড়, আসিবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বলেন আমিন।
বলেন আমিন।
বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানি সীমাহীন, কলবে দাও জেলে ইমানের নূর, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতে, তুমি ছাড়া নেই কেউ এ আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। চিল্লায় বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, তাকে যদি আমরা একবার ডাকি, হাদিসে কুদসিতে এসেছে,
রব্বুল আলামিন, কুদসিতে এসেছে,
আল্লাহ তাআলা বলেছেন আমি ওই বান্দার একবারের ডাকের জবাবে 70 বার বলি, বান্দা কি চাও আমার কাছে?
ডাকের জবাবে কি চাও আমার?
তোমার অভাব, তোমার অসুস্থতা, তোমার সন্তান মানুষ হয় না, তোমার স্ত্রী কথা শোনে না, তোমার পরিবারে অশান্তি, তুমি কি চাও বান্দা?
তোমার অসুস্থতা, সন্তান মানুষ হয় না, স্ত্রী কথা শোনে পরিবারে অশান্তি,
একবার ডাকের বরকতে আল্লাহ 70 বার বান্দার কাছে বারবার বলতে থাকেন কি চাও? সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে যেন কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে যেন কবুল করেন, বলেন আমিন।
তাহলে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
তাহলে আল্লাহ তাআলা বললেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
মুমিন বান্দাদের কোনো ভয় নেই, মুমিন বান্দাদের কোনো চিন্তা নেই।
মুমিন বান্দাদের কোনো ভয় নেই, মুমিন বান্দাদের কোনো চিন্তা নেই।
আল্লাহ তাআলা এ কথা বলে সুসংবাদ দিচ্ছেন জান্নাতের, যেই জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ নিজেই করেছেন।
আল্লাহ তাআলা কথা বলে সুসংবাদ দিচ্ছেন জান্নাতের, যেই জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহ নিজেই করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।